আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডুমুর গাছ শুধু একটি আগাছা না, এটি প্রাকৃতিক ভেষজ ভাণ্ডার। ফুল, ফল, পাতা, শিকড়ে সবকিছু রয়েছে বিভিন্ন বিভিন্ন উপকারিতা।
ডুমুরের
ইংরাজি নাম ফিগ আর বোটানিক্যাল নাম ফাইকাস ক্যারিকা, যা আমরা অনেক সময় তুচ্ছ তাচ্ছিল্য করে আগাছা ভেবে কেটে ফেলি।
কা
ডুমুরের ফল পুষ্টিগুণে ভরপুর।
ডুমুর
ডুমুরের ফল পাকলে মিষ্টি নরম, পাখিদের প্রিয় খাবার, আর কাঁচা অবস্থায় শক্ত, সবজি হিসেবে খাওয়া হয়। পুষ্টিগুণে ভরপুর ডুমুর গাছ vitamin A, B one, B two, B six O C এর মতো ভিটামিন বিদ্যমান। ক্যালসিয়াম, আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, খাদ্য আঁশ, ফাইবার সমৃদ্ধ। কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম শক্তি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ডায়াবেটিক্স রোগের জন্য বেশ উপকারী।
তবে পরিমাণ
নিয়ন্ত্রণে খেতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ডুমুর পাতার রয়েছে অনেক গুণাগুণ, উপকারিতা, পুষ্টিগুণ, ভেষজ গুণ, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান এবং প্রাকৃতিক ইনসুলিন সাদৃশ্য উপাদান। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। পাতার চা শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি কমাতে বেশ সাহায্য করে। কিডনির পাথর ভাঙতে সাহায্য করে। ত্বকের চুলকানি, ফুসকুড়ি কমায়। পাতা সিদ্ধ করে পানি ব্যবহার করতে হবে। গ্রাম অঞ্চলের মানুষ ডুমুরের পাতা মাজন হিসেবে ব্যবহার করে। মাছের আঁশ পরিষ্কারে বেশ ভূমিকা রাখে, যেমন শিং মাছ, বাইম মাছ। ডুমুরের কচি আগা অন্যান্য শাকের সাথে মিক্সড করে ভাজি বা ভর্তা হিসেবে খাওয়া হয়। বিশেষ করে এর ফল বেশ সুস্বাদু। ডুমুর ফল পাকলে মিষ্টি ও নরম হয়, কাঁচা অবস্থায় শক্ত, সবজি হিসেবে খাওয়া হয়। ডুমুরের দৃশ্যমান ফুল নেই, ফলের ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র ফুল জন্মায়। ডুমুরের ভেতরের ফুল ও বীজজাত অংশ হজম শক্তি বাড়ায়, শরীরে শক্তি যোগায়, প্রজনন ক্ষমতা উন্নত করে। যদি গরুর অনেকদিন পর্যন্ত হিট না আসে, প্রতিদিন সকালে খালি পেটে বিশ থেকে পঁচিশটা ডুমুর সাত থেকে বারো দিন খাওয়ালে গৃহপালিত পশুর শরীরের ভিতরে হরমোন ঠিকমতো কাজ করতে শুরু করে আর প্রজননের সময় ঘনিয়ে আসে। এমনকি ডুমুরের শিকড়েও রয়েছে হাজার গুণাগুণ। প্রস্রাবের সমস্যা দূর করে, গ্যাস্ট্রিক ও পেটের ব্যথা সহ কিছু লোক চিকিৎসায় শিকড়ের গুঁড়া ও বাত ও জয়েন্টের ব্যথায় ব্যবহার করে থাকে। গাছের ডাল বা ফল ভাঙলে যে সাদা কষ অথবা দুধ বের হয়, তরল পদার্থ, তা দিয়ে ওষুধ হয়। সেই সাদা দুধ বা কষ দাঁতের ব্যথায় আঁচিল দূর করতে সাহায্য করে, ছোট ত্বকের ক্ষতে। তবে সাবধান, অতিরিক্ত দিলে জ্বালা করতে পারে, অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে, লোটেক্সও অ্যালার্জি হতে পারে কিছু মানুষের। গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের বেশি পরিমাণ খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রকৃতি আমাদের পরম বন্ধু। এমন আরও গাছ ও লতার বিষয়ে জানতে আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।